Hello everyone, আমি সুস্মিতা। Ride and travel চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল ওই 4টে 4:30-এর মতো। আমি আর সুশান্ত যাচ্ছি এখন এয়ারপোর্টে। না না, কোথাও ঘুরতে যাচ্ছি না আমরা। আমার শ্বশুরমশাই ও শাশুড়ি মা আসছেন আগরতলা থেকে, তাই তাদেরকে আনতে যাচ্ছি আমরা। আর বেরোনোর ঠিক আগেই ঝেপে বৃষ্টি নেমেছিল। গাড়ির কাচ, আশেপাশে রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো সেটা। এক মুহূর্তের জন্য ভেবেছিলাম হয়তো বেরোতেই পারবো না, বা বেরোতে দেরি হয়ে গেল আমাদের। শাশুড়ি মা শ্বশুরমশাই না আমাদের জন্য অপেক্ষা করেন, কিন্তু ফাইনালি বৃষ্টিও বন্ধ হয়ে গেছে আর আমরাও গাড়ি পেয়ে গেছি। এবার শুধু একটাই প্রার্থনা, রাস্তায় ট্রাফিকে না আটকে যাই।
ঠিক আছে,
সিগন্যাল দিয়ে দিয়েছি।
ঠিক আছে, চলুক না।
আমার তো রেকর্ডিং এ যাওয়া কই।
রাস্তায় আপাতত আমরা সেরকম জ্যামে এখনো পর্যন্ত পড়িনি। আর দেখতে দেখতে আমাদের গাড়ি সায়েন্স সিটি পর্যন্ত এসে গেছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশটা কত সুন্দর লাগে দেখতে, তাই না? আমি তো এক মনে দেখছিলাম। বাকি সব ভিডিও সুশান্তই করেছে, আমি তো ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছিলাম।
তো আমরা এখন এয়ারপোর্টে এসে গেছি। এবার আমাদের এখান থেকে নিচে নামতে হবে, কারণ নিচেই আছে ডিপারচার, ওখান দিয়েই ওনারা আসবেন। আর আমরা নিচে নামার মিনিট 15-20-র মধ্যেই ওনারাও এসে গেছেন। ওই যে ওনারা বেরোচ্ছেন, ওই যে দেখো নীল লাগেজটা দেখা যাচ্ছে, ওনারা এসে গেছেন। তো চলো আমরাও এখন ওনাদের নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।